মানুষ থাকে না, মানুষের স্মৃতিগুলা থাকে। তো দেখেন, এই তো আপনাদের ভাইয়া চার মাস আগেও কিন্তু দেশে ছিল, আর আমরা একসাথে খুবই মজা করতেছিলাম। আসলে জামাই তো অনেকটাই মিস করি, আর আমার পাশে থাকলে তো কোনো কথাই নেই।
পুরানা কিছু স্মৃতি নিয়ে চলে আসলাম। আজকে ভিডিও আপলোড করতে পারিনি, তো আপনাদের কাছে রিয়ালি সরি। তো যাই হোক, অনেকগুলা স্মৃতি মনে পড়ে গেল, তো মনটা অনেকই খারাপ। তো ভাবলাম যে না, বসে আছি আর আপনাদের কথা মনে করতেছিলাম, আমার অডিয়েন্সের কথা, আপনাদের ভাইয়াকে অনেক মিস করতেছিলাম। তো ভাবলাম যে না, আপনাদের সাথে কিছু কথা বলি, হয়তোবা মনটা ভালো লাগবে। কিছু ঘুরে ঘুরে আপনাদের সাথে একটা হোম ট্যুর দিচ্ছি। দেখেন এই ট্যুরটা কোথায় সেটা আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আপনারা এই বাড়িটা চিনেন কিনা, আপনাদের সাথে আমি ভিডিওটা দিয়েছি কিনা। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারাই বলতে পারবেন। দেখেন ঘরটা কি সুন্দর করে সাজানো, এটা কার বাড়ি সেটা কিন্তু অবশ্যই বলতে হবে। দেখেন খাটটা কিন্তু খুবই ভালো লাগতেছিল। এই তো আলমারি, ক্যাবিনেট, ওয়ার্ডরোব এগুলো কিন্তু রিসেন্টলি বিক্রি করা হবে, বিক্রি করেও দিবে। আপনারা যদি জানেন এই বাড়িটা কোথা থেকে আমি শ্যুট করেছিলাম বা এটা কার বাড়ি, অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু কষ্ট হচ্ছে, তারপরেও কিছু বলার নাই। যেতে আজকে কিছুদিন ধরে শুনছি যে এগুলা সেল দিয়ে দিবে, তার জন্য আমার কাছে কিন্তু ভীষণ খারাপ লাগতেছিল। ঘরটা কিন্তু একদম সাজানো গোছানো ছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। কি করব, কিছু করার নাই। মানুষ বিপদে পড়লে আর পরিস্থিতি এমন একটা জিনিস, কাকে কোথায় নিয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। তো এটার সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, সবসময় আমরা মনে করব, আর খারাপও লাগবে। তো যাই হোক, আমার এই স্মৃতিগুলা আপনাদের সাথে শেয়ার করলাম।